আমি আমার অ্যান্ড্রয়েড ফোনটি থেকে গুগল ক্রোম যে লোগোটি আছে সেটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর সার্চ অর টাইপ URL লেখা যেখানে সেখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর OEP space RAIMS space BMET gov gov BD সেটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর জনশক্তি ও কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো যে প্রথম পোর্টালটি সেটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর নিচে ভেরিফাই বিএমইটি ইসি কার্ড সেখানে আমি ক্লিক করে দিলাম। এন্টার পাসপোর্ট নাম্বার, সেখানে পাসপোর্ট নাম্বারটি কপি পেস্ট করে দিলাম। এরপর রাইট ক্যাপচা, সেখানে আমি 18101 ক্যাপচাটি দিয়ে দিলাম। দেওয়ার পর সাবমিট অ্যান্ড ভেরিফাই লেখা যেখানে সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর ড্রাইভ যেখানে লেখা সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বিএমইটি ইসি কার্ড এটি ডাউনলোড হয়ে গেছে। এখানে ক্লিয়ারেন্স আইডি যেহেতু সৌদি আরব SA দিয়ে সিরিয়াল শুরু হয়েছে। এরপর হচ্ছে নিচে ছবি দেওয়া আছে, name, father's name, mother's name, destination country Saudi Arabia, passport number, passport issue date, RL ID, clearance date, যে তারিখ থেকে ক্লিয়ারেন্স প্রদান করা হয়েছে এটি দেওয়া আছে। ধন্যবাদ।